তো দেখো আবারও কিন্তু এতগুলো পুলিশ নিয়ে ভাইজানের মিছিলকে রোকার চেষ্টা, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ভাইজানের পাওয়ার। দেখো ধর্মতলার রাস্তা একদম পুরোটা বন্ধ করে দিয়ে ভাইজান বাইট দিচ্ছে দেখো।
যে আমরা আজকে এসেছি, আজকে আমি শুধু নয়, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে হবে। আপনারা আন্দোলন করবেন তো নাকি? করবেন তো নাকি? নিয়ে আসবো Kolkata র রাজপথে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে, দাবি মানছে, আমরা রাজপথ তখন ছাড়বো না। আর আপনাদের এটা বলে যাই, আমি এটা অত্যন্ত আমি সহানুভূতির সাথে বলছি, ভালোবেসে বলছি, আমি আবারও রিপিট করছি, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা।
সো ফাইনালি 3 ঘন্টা পায়ে হেঁটে একেবারে সেই শিয়ালদা থেকে চলে এসেছি ধর্মতলা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধর্মতলা, ঠিক আছে? আর মিছিলটা হচ্ছে এই যে ভাইজান নিয়ে আসছে দেখো, মানে কতটা পথ যে হাঁটলাম তোমরা তো ভিডিওতে দেখেই বুঝতে পারছো, ঠিক আছে? আর আজকে যা রোদ্দুরের চাপ, যে পরিমাণ গরম, ঠিক আছে, সে কথা মুখে বলা যাবে না। এখানে দেখো কত মানুষ কিন্তু ভাইজানের জন্য অপেক্ষা করে রয়েছে, আর ভাইজানের সাথেও আসছে কিন্তু লক্ষ লক্ষ মানুষ। দেখো কত মানুষ দেখো এখানে, ঠিক আছে?
আসুন এখানে আমরা লাঠি।
আর এই যে হচ্ছে ভাইজান, প্রচুর মানুষ কিন্তু হয়েছে দেখো। এখানে লেখা রয়েছে দেখো, বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। দেখো এই মুহূর্তে ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad সিদ্দিকী ভাইজানের নির্দেশে শিয়ালদা থেকে একেবারে ধর্মতলায় কিন্তু মিছিল চলে এসেছে। দেখো দেখো একদম পুরোপুরি ধর্মতলায় কিন্তু চলে এসেছে।
ঘিরে ফেলবো, ঠিক আছে? মানববন্ধন হবে।
এখানে কিন্তু অনেকগুলো দাবি রয়েছে দেখো।
দেখো পুরোপুরি একদম রাস্তাটা ব্লক করা হবে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? আজকে জনগণ খেপে গেছে দেখো, যেহেতু দেশের যান দুর্নীতি হচ্ছে, যত দিন যাচ্ছে তত কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থা দূরে সরে যাচ্ছে, স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, 26,000-এরও বেশি চাকরি বাতিল হয়েছে। আজ তারই প্রতিবাদে কিন্তু আজকে এই প্রতিবাদ সভা দেখো। আর এই প্রতিবাদ সভায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু হয়েছে দেখো, পুরো টোটাল ধর্মতলাটা কিন্তু ঘিরে নেওয়া হচ্ছে দেখো। তো দেখো এই মুহূর্তে কিন্তু চৌরঙ্গি মোড় পুরোপুরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখো গোল করে কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেখো কোনো দিক দিয়ে মানে গাড়ি পাস করার হচ্ছে না, দেখো পুরোপুরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad siddiqui ভাইজান। দেখো পুরোপুরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা। দেখো এই গোল করে কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে, কোনো গাড়ি কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। দেখো গোল করে কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে। ধর্মতলা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো মানুষ ওদিকে হাজারো হাজারো মানুষ রয়েছে, ঠিক আছে? আজকে মানুষ খেপে গিয়ে কিন্তু রাস্তায় নেমেছে, তার কারণ যেভাবে যত দিন যাচ্ছে আমাদের দেশের হাল কিন্তু তত খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেশে কর্মসংস্থান নেই, চাকরি নেই, দিন দিন যত দিন যাচ্ছে শিক্ষা পরিষদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক আছে? পরিযায়ী শ্রমিক যারা কাজে যাচ্ছে তারা মার খাচ্ছে এবং হাজার হাজার দেশে চাকরি বাতিল হয়েছে। আজকে তারই প্রতিবাদে কিন্তু আজকে এই ডাকটা, ঠিক আছে? আর এই ডাকে দেখো অনেক মানুষ কিন্তু জমায়েত হয়েছে, সবই কিন্তু ভাইজানের ভালোবাসার মানুষ। দেখো
আপনারা কেউ যারা বসে আছেন বলছি, যারা সবাই
তো দেখো এই মুহূর্তে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad siddiqui ভাইজান কিন্তু এখন বাইট দিচ্ছে, দেখো, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ভাইজানের পাওয়ার। দেখো ধর্মতলার রাস্তা একদম পুরোটা বন্ধ করে দিয়ে ভাইজান বাইট দিচ্ছে, দেখো।
যে আমরা আজকে এসেছি, আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল, আমাদের 50,000 ভ্যাকান্সির ডিক্লেয়ারের যে মিছিল, হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব। তবে আগামী দিন যদি আসতে হয়, আমি Naushad siddiqui বলছি, আমাদের এই মঞ্চের দাদারা, অবু শিক্ষক শিক্ষিকারা, দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে, সেই আন্দোলনে আমি শুধু নয়, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে করব এবং হবে। তখন কিন্তু আমি নিশ্চিতভাবে জামা কাপড় সাথে নিয়ে এসে আন্দোলন করব। আপনারা আন্দোলন করবেন তো নাকি? করবেন তো নাকি? জামা কাপড় নিয়ে আসবো Kolkata র রাজপথে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে, দাবি মানছে, আমরা রাজপথ তখন ছাড়বো না। আর আপনাদের এটা বলে যাই, আমি এটা অত্যন্ত সহানুভূতির সাথে বলছি, ভালোবেসে বলছি, আমি আবারও রিপিট করছি, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে। যেমন একদিকে 50,000 পরিবার বাঁচবে, 50,000 শিক্ষক নিয়োগ হলে, অপরদিকে এই 50,000 শিক্ষকের জন্য আরো 1 লক্ষ পরিবার আর্থিকভাবে তারা স্বাবলম্বী হবে। তাহলে 1.5 লক্ষ পরিবার বাঁচবে। 1.5 লক্ষ পরিবার মানে প্রায় 5 থেকে 7 লাখ মানুষ উপকৃত হবে। একদিকে যেমন, উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি, আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে, দলিত অধ্যুষিত ব্লক হতে পারে, আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে, ঝাড়গ্রাম হতে পারে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে, বা ডুয়ার্সের যে কোনো ব্লক হতে পারে, সেখানকার বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখানে যারা এসবি আছেন, এখানে যারা আইবি ডিপার্টমেন্ট আছেন, তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই, অবিলম্বে 50,000 শূন্য পদের নিয়োগ হবে, তার নোটিফিকেশন জারি করুন। অন্যথায় গৌতম বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিন্তু গৌতম বাবু। আমি গিয়েছিলাম একদিন, সেই দিন অফিসে ছিলেন না, আপনাদের বলে যাচ্ছি না বলে এবার আমি পৌঁছে যাব অফিসে। ওনাকে জবাব দিতে হবে যে আপনি বলেছিলেন মিডিয়ার সামনে ফেলাও করে যে বছরে বছরে টেট হবে, দুবার করে নিয়োগ হবে, 50,000 পোস্ট আমাদের রেডি আছে, আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন, 13,421-এর ললিপপ আমরা মানব না। যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলাম, 6 লক্ষ মানুষ আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, তার মধ্যে থেকে মেধার ভিত্তিতে আমরা পাস হয়েছি। এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, কম করে 50,000 নিয়োগ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। এই আন্দোলন চলবে, চলবে, চলবে।
তো দেখো 12:30 থেকে কিন্তু এই মিছিলটা শুরু হলো, ঠিক আছে, বাট এখন 4টে বাজতে যায়, তাও কিন্তু মিছিলটা শেষ হয়নি। তো দেখো ভাইজান কিন্তু আসছে, প্রচুর মানুষ কিন্তু হয়েছে। দেখো আজকে ধর্মতলাতে মানুষের বন্যা বয়ে যাচ্ছে, দেখো প্রচুর মানুষ হয়েছে, ঠিক আছে। দেখো আজকে সবাই কিন্তু মাঠে নেমেছে দেখো, আর আমাদের ভাইজান কিন্তু মিছিলটা আগে নিয়ে আসছে।
এর আগেও তিনি যেরকমটা জানালেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যেই
আমাদের 13,000, আমি যেটা বললাম 13,000 শূন্য পদ, আমাদের দাবি ছিল 50,000 শূন্য পদ।
ভাইজান কিন্তু মিছিলটা নিয়ে আসছে দেখো, আর ভাইজানের পিছনে মানুষ দেখো,
যেখানে যেখানে শিক্ষক শূন্য, ছাত্র শূন্য, সেখানে 13,000 শূন্য পদে কি হবে? আমাদের যে 22 স্টেট পাস
প্রচুর মানুষ কিন্তু হয়েছে। তো দেখো শিয়ালদা থেকে মিছিলটা শুরু হয়ে ধর্মতলায় আসলো, আবার এখান থেকে মানে ধর্মতলায় যে ওয়াই চ্যানেল আছে সেই ওয়াই চ্যানেলের ওখানে মিছিলটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আর ওখানে গিয়েই কিন্তু মিছিলটা শেষ করা হবে। তো দেখো এখন কিন্তু ওয়াই চ্যানেলের দিকে যাচ্ছে মিছিলটা, কত মানুষ হয়েছে দেখো, আমাদের দেশের ফ্ল্যাগ ওড়াতে ওড়াতে কিন্তু নিয়ে আসছে দেখো কত মানুষ দেখো। আর সেদিনের মতো কিন্তু আজকেও কিন্তু অনেক পুলিশ প্রশাসন রয়েছে, ঠিক আছে।
আজকের দিন আমাদের সঙ্গ দেওয়া দরকার ছিল।
দেখো তো দেখো ধর্মতলা থেকে আমরা আবার কিন্তু চলে এসেছি একদম পুরো ওয়াই চ্যানেলের সামনে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অনেকগুলো পুলিশ প্রশাসন রয়েছে, ঠিক আছে, আর মানুষও কিন্তু রয়েছে অনেক। দেখো সমস্ত মানুষকে কিন্তু এখানে আসার অনুরোধ করা হয়েছে, আর সবাই কিন্তু এখানে চলে এসেছে।
দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
দেখো সব মানুষ কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো গাইস ফাইনালি মিছিলটা ধর্মতলা থেকে একদম ওয়াই চ্যানেলে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে। সেখানে ভাইজান কিছু বক্তব্য দেবে, প্লাস আরও যারা আছে তারা কিছু কথাবার্তা বলে আজকের মিছিলটা এখানেই শেষ করা হবে, ঠিক আছে। তো আমি এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, দেখতে পাচ্ছ এসপ্ল্যানেড ধর্মতলা মেট্রো স্টেশন। তো এখান থেকে আমি এখন যাবো দমদম, দমদম থেকে ওখান থেকে Barasat, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।